ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে তেমন ক্লাস না, আজকে জাস্ট হচ্ছে আপনারা যাদেরকে দেখতেছেন এরা হচ্ছে জিরো টু অ্যাডভান্স কোর্স করেছে। তাহলে জিরো টু অ্যাডভান্স কোর্স করে তাদের আসলে কতটা বেনিফিটেড হয়েছে একটু তাদের মুখ থেকে আজকে শুনবো আমরা। তো একটু সাথে থাকবেন এবং কথাগুলো শুনবেন। আশা করছি কথাগুলো ভালো লাগবে এবং আপনারা বুঝতে পারবেন যে জিরো টু অ্যাডভান্স কোর্সটা আসলে কতটা জরুরি একটা কোর্স। যারা অনলাইনে ক্লাস করেছেন তাদের রিভিউ আপনাদেরকে দিয়েছি, আজকে যারা অফলাইনে ক্লাস করেছে তাদের রিভিউ ওটা আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে আমরা একটু জানতে চাবো, কে বলবেন আগে? আমরা প্রথমে জানতে চাই তানজিম। তানজিম একটু বলেন, আসলে জিরো টু অ্যাডভান্স কোর্স করলেন এই দুই মাস, তো এই দুই মাসের এক্সপিরিয়েন্সটা আপনার কাছে কেমন? আপনি ইংরেজিতে আগে কেমন ছিলেন বা ইংরেজি ভাষাটা আপনার কাছে এখন কেমন মনে হচ্ছে একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি তানজিম আহমেদ। আমি মেহেরপুর সরকারি কলেজের ফিলোসফি ডিপার্টমেন্টের একজন রেগুলার ছাত্র। তো ছোট থেকে আমরা কিন্তু অভ্যস্ত যে প্রাইভেট পড়ে ইংরেজি শিখবো বা এভাবে কিন্তু আমরা এগিয়ে আসছি। প্রায় দশ বছর ধরে, আট বছর ধরে, বারো বছর ধরে যার যার মনে ইচ্ছা সবাই কিন্তু প্রাইভেট পড়েই আসছি। কিন্তু আমরা কিন্তু কেউই সাধারণত ইংলিশের মৌলিক বিষয়গুলো জানি না। তাই এই দশ বছর পড়ার পরেও কিন্তু আমরা ইংলিশে ফ্রিভাবে কথা বলতে পারি না, তারপর লিখতে পারি না। কেউ যদি কোনো কিছু ইংলিশে জিজ্ঞেস করে তাহলে আমরা নার্ভাস খেয়ে যাই, কারণ আমাদের ভিতরে একটা ভয় কাজ করে যে ইংলিশটা আসলে অনেক কঠিন একটা ব্যাপার। কিন্তু আসলে ইংলিশ ইংলিশকে যদি আপনি সহজভাবে নেন, তাহলে ইংলিশের মৌলিক বিষয়গুলো যদি আপনি আয়ত্ত করতে পারেন, তাহলে ইংলিশ কিন্তু সহজ না, মানে কঠিন না। এটা হচ্ছে বাংলা, বাংলা যেমন একটা ভাষা, ইংলিশও কিন্তু একটা ভাষা। তো ইংরেজি শিখতে হলে যে মৌলিক বিষয়গুলো আছে এগুলো যদি আমরা ঠিকভাবে স্টেপ বাই স্টেপ যদি আমরা শিখতে পারি, তাহলে ইংলিশটা আমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। তো আমরা অনেক জায়গায় প্রাইভেট পড়ছি, অনেক স্যারের কাছে, অনেক ভাইয়ের কাছে, কিন্তু আসলে ইংলিশটা কখনো সেভাবে গুরুত্ব দেওয়া হয়নি বা ইংলিশটা যে শিখবো এরকম স্যারও মন মতো পাইনি। হয়তো গেছি, সবাই আড্ডা দিয়েছি, চলে আসছি। সত্য কথা বলতে ভাইয়ের যখন ভাইয়ের সাথে যখন আমার পরিচিত হয়, আমি অনলাইন ব্যাচে ভাইকে দেখি যে ফেসবুকে একটা ভিডিওতে ভাই ইংরেজি পড়ায়। তো ভাইকে আমি আগে থাকতেই চিনতাম, পরে ভাইয়ের কাছে এসে এই বিষয়ে কথা বললাম যে আমরা ইংলিশ অনেক দুর্বল, অনেক দিন যাবৎ প্রাইভেট পড়ছি, অনেক সিনিয়র হয়ে গেছি, কিন্তু ইংলিশে দক্ষ কম, তো একটু নিজের কাছে নার্ভাস লাগে, তো ভাই কি করা যায়? তো ভাই বললো যে তুমি আমাদের আমার কাছে আসো, একদিন দেখো, যদি ভালো লাগে তাহলে একটু শুরু করো। তো গিয়ে প্রথম ক্লাসে আমাদের ভাইয়ের যে সাধারণ যে ইংলিশ শেখানোর যে ব্যাপারটা, এটা আমাদের অনেক ভালো লাগছে। ভাই একদম বেসিক লেভেল থেকে ইংলিশের পুরো জিরো লেভেল থেকে যে আমাদের শেখানোর যে ধরনটা, এটাই সম্ভবত ইংলিশের মৌলিক বিষয়। এগুলো স্টেপ বাই স্টেপ সে নয় আমাদের শেখাইছে। এভাবে শিখতে শিখতে আমরা অন্তত দুই মাস হয়ে গেল, দুই মাস আমরা অনেক কিছু শিখে গেছি। এখন আমাদের কাছে মনে হয় যে ইংলিশে আমরা যে কোনো জায়গায় ফ্রিভাবে কথা বলতে পারবো বা যে কোনো ইন্টারভিউ ফেস করতে পারবো। আর একটা কথা না বললেই নয়, আমি হচ্ছে এই পড়তে পড়তে মাঝে জাপানে একটা ভিসার জন্য একটা নিউজ পাই, তো সেখানে গেছিলাম। সেখানে প্রথমে ভর্তি হওয়ার জন্য আমার কিছু ধাপ শেষ করতে হয়েছিল। তার ভিতরে রিটেন বা মৌখিক কিছু পরীক্ষা নিচ্ছি তারা। তো এই পরীক্ষাতে গিয়ে আমি অনেকজন লোক দেখে একটু নার্ভাস খেয়ে যায় যে জাপানি ভাষায় প্রশ্ন করবে কিনা। তো তারা দেখলাম যে জাপানি ভাষায় না, আমাদের নিজেদের ল্যাঙ্গুয়েজে তারা প্রশ্ন করলো, সাথে সাথে কিছু ইংলিশ, যেহেতু বাইরের যারা আসে তারা ইংলিশ ছাড়া একটু বোঝে কম, বাংলা তারা কম বোঝে। তো আমরা আমাদের কিছু ইংলিশে প্রশ্ন করছিল। তো আমি দেখলাম যে ওখানে সবাই সবাই সব কিছুতেই পারছে। আমাদের কিছু বেসিক অঙ্ক দিছিল, সেগুলো করছি। তো সবাই সব কিছু পারছে, শারীরিক ফিটনেস সব থেকেই আগাই গেছে, কিন্তু আমি এগুলোতে একটু কম পারদর্শী, যেহেতু আমি একটু পরিশ্রম কম করি, তো আমার রেজাল্ট একটু কমে গেছিলো। পরে যখন লাস্ট এক্সামের সময় যখন ইংলিশ আসে সবগুলো, তখন এই ইংলিশে যখন আমাকে প্রশ্ন করে, তো পনেরোটা কোশ্চেন করছিল, এর ভিতরে আমি তেরোটাই পারছি। আর ইংলিশে free handing free hand writing লেখাটা দিছিল, এইটাতেও আমি অনেক ভালো রেজাল্ট করছি। এইটাই ইংলিশের এই ভালো রেজাল্টের কারণে আমি পরে দেখি সবার পিছনে থাকা সত্ত্বেও পরে রেজাল্ট হওয়ার সময় দেখি সবার প্রথমে চলে গেছি। এটা আমার অনেক ভালো লাগছে যে ভাইয়ের কাছে এসে আমি এইটুকু অর্জন করতে পেরেছি এই দুই মাসে।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা একটু জিজ্ঞেস করব আরেকজন আরেকজন ছাত্রের আমরা একটু রিয়াক্ট শুনবো। কি নাম আপনার? আচ্ছা, আমরা একটু, হ্যাঁ আপনি একটু বলেন যে আপনার এই দুই মাসের এক্সপিরিয়েন্সটা।
আমি মোহাম্মদ বাবুল বাদশাহ, আমি Meherpur government college Meherpur government কলেজের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের একজন ছাত্র।
এদিকে এদিক থেকে বলেন।
অ্যাকচুয়ালি আমরা আহ, ছোটবেলায় থেকে অ্যাকচুয়ালি মাধ্যমিক পর্যায় থেকে সকলেই ইংলিশের ওপর একটু আহ, চাপটা বেশি পড়ে, ইংলিশ প্রাইভেট পড়ে। আহ, সেক্ষেত্রে প্রথম থেকে আমাদের এলাকায় বা বা প্রত্যেকটা এলাকায় দেখা যাচ্ছে দেখা যায় যে আহ, একজন অভিজ্ঞ বা শিক্ষক পাওয়া যায় না। যদিও পাওয়া যায়, তারা মুখস্থ বিদ্যা কিংবা রেজাল্ট করার জন্য হলো আহ, যে কোনো মাধ্যমে তারা হলো মুখস্থ করায়, যে আহ, যা পরবর্তীতে আমরা ভুলে যাই। আহ, এমনকি বেসিকটাও পর্যন্ত তারা শেখায় না। আম, আমরা ক্লা ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ে আসছি, উম, তেমন কোনো রেসপন্স পাইনি স্যারদের কাছ থেকে। আহ, যা শিখেছিলাম তা পর- পরবর্তীতে ভুলে ভু- ভুলে গিয়েছিলাম। আর আহ, যা শেখানো হয়েছিল সেটুকু মূলত পরীক্ষাতে এক্সাম হলে আমরা বা, যেই আহ, পরীক্ষাতে রেজাল্ট করব সেই ন্যূনতম আমাদের শিক্ষাটা দেওয়া হয়েছিল। বাট যখন আপ- আহ, আমাদের মিনারুল ভাইয়ের কাছে আসি, তখন আমাদের জিরো থেকে একবার বেসিক লেভেল থেকে এক্সপার্ট পর্যায় পর্যন্ত আমাদের পড়ানো হয়। সেক্ষেত্রে এখন আমরা ফ্রি হ্যান্ড রাইটিং, যে কোনো ইন্টারভিউ ফেস করা, কেউ ইংলিশে কথা বললে আমরা বুঝতে পারি, আমরা তাদের রিপ্লাই অ্যান্সার দিতে পারি। আহ, এখন যেটা আমাদের কাছে অনেক সহজ মনে হয়ে গেছে আহ, যে সে কি পরিমাণ মানে দক্ষ এবং কিভাবে বোঝায় তার পড়ানোর টেকনিকটা। যদি আপনারা বা একবার কোর্স করে থাকেন তাহলে বুঝতে পারবেন যে ভাইয়ের পড়ানোর টেকনিকটা কেমন। আসলে আহ, ভাইয়ের পড়ানোর টেকনিকটা একবারে বা শিকলের মতো, শিকলের মতো, যেটা একেবারে আহ, আস্তে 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 হলো আহ, আটকানো থাকে।
আপনি যে দুই মাস পড়লেন, হ্যাঁ, এই দুই মাসের মধ্যে আপনার সেরা অভিজ্ঞতা কি? মানে আপনি এই দুই মাস।
এই দুই মাসের মধ্যে আমার সেরা অভিজ্ঞতা, কেউ যদি এখন আমাকে ইংলিশে যে কোনো প্রশ্ন করে আমি অ্যান্সার দিতে পারবো, তার সাথে কথা বলতে পারবো, আহ, যে কোনো বা ইংলিশে ফে- আহ, কঠিন পর্যায়ে আমি ফেস করতে পারবো এখন।
Thank you, ধন্যবাদ বাদশাকে। বাদশা তার মতামত ব্যক্ত করেছেন। আমরা আবারও ফিরে আসছি শিলা আক্তারের কাছে। শিলা আক্তার, আপনার একটু এক্সপিরিয়েন্সটা, এই দুই মাস আপনি ইংরেজি শিখলেন, ইংরেজি তো আপনি সারা জীবন প্রাইভেট পড়েছেন, সব মানুষই সারা জীবন প্রাইভেট পড়ে, তারপরে ইংরেজিতে দুর্বল থাকে। তো জাস্ট দুই মাস, দুই মাস আপনারা একাধারে পরিশ্রম করেছেন, এই দুই মাসের পরিশ্রমের রেজাল্ট আপনার কাছে কেমন?
জীবনে অনেক জায়গায় প্রাইভেট পড়েছি, শিখেছি, কিন্তু আহ, শিখেছি কিন্তু ইংলিশ যে কি সেটা শিখিনি। শুধু মুখস্থ বিদ্যাই শিখেছি, আর কিভাবে শুধু এক্সামে ভালো রেজাল্ট করতে হয় সেটাই শিখেছি। কিন্তু কখনো ইংরেজিতে কথা বলা, কোনো সেমিনারে প্রেজেন্টেশন করা, এগুলা শিখিনি। কিন্তু মিনারুল স্যারের কাছে এসে ইংলিশ ইংলিশ শিখে অনেক উন্নতি হয়েছে এবং আমরা এখন যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো মানুষের সাথে ইংরেজিতে কথা বলতে পারি। এবং আমি এজন্যই বলবো যে এই কোর্সটা একটু আলাদা, কেননা এই কোর্সের মাধ্যমে আমরা ইংলিশের অনেক বেসিক সম্পর্কে জানতে পেরেছি। এমন অনেক অজানা জিনিস ছিল যেগুলো আমরা জানতাম না, কিন্তু এখানে ইংলিশ শেখার পর আমরা ইংরেজির একটু ইংরেজিটা একটু ডিপলি বুঝতে পেরেছি, জানতে পেরেছি।